হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আর একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের মেজো মামার বাসায়। ওনার বড় ছেলে ফিনল্যান্ডে চলে যাচ্ছে, তাই মামা সবাইকে নিয়ে একটা পার্টির আয়োজন করেছে। সো সেখানে অ্যাটেন্ড করতে আমরা যাচ্ছি। আব্বু আম্মু চলে গেছে, ছোটো বোনও চলে যাবে, বাট ম্যাডাম এখন তৈরি হচ্ছে। ম্যাডাম তৈরি হলে দেন হচ্ছে বেরিয়ে যাবো আমরা। এখন কোন জুতো যাবে আমি কি করে বলবো? এক কাজ করো, এই নতুনটা পরতে পারো, ভালো লাগবে। এটা যেতে পারে।
এটা যাবে। বিয়ের হোয়াইটটা পরবো
বিয়ের পর এটা মানে তো এখন যুদ্ধ।
কেন?
তা বাকি বক্স এখন ঢুকাইবো কি? হ্যাঁ,
তুমি
হায় রে,
যেটা যেভাবে ছিল ওভাবে র্যাপিং করে ওভাবে ঢোকাও।
আমি তো ভুলে গেছি। এটা তুমি রাখো তো।
একটু নষ্ট হলে জরিমানা তোমার।
থাক বাপ, কষ্ট হইলেও সুন্দর মতোই রাখি, জরিমানা দেওয়া যাবে না। তো ম্যাডাম কি অবস্থা? আর কতক্ষণ?
Almost done, two minute.
Two minutes. Okay, আপনার দুই মিনিট শেষ।
আমারও শেষ, রেডি হওয়া। এখন পার্স নিয়ে বেরোয় যাব।
আচ্ছা, রিক্সা ভাড়া?
মামাটা জানি কার।
হ্যাঁ, মামাটা আমার মামা শ্বশুর তো তোমার। এখান থেকে যাইতে পঞ্চাশ টাকা, আসতে পঞ্চাশ টাকা, একশো টাকা।
আমি ইনভাইটেড পারসন, আমি যাইতেছি তোমার বাসা।
আমিও ইনভাইটেড পারসন। ঠিক আছে, ফিফটি ফিফটি। আইতে পঞ্চাশ, যাইতে পঞ্চাশ, তোমার পঞ্চাশ, আমার পঞ্চাশ।
এরকম ডিল আমি করি না,
ওকে, তুমি হাইটে এসে আমি রিক্সা আসবো।
এই ধরনের কোনো ডিল আমার সাথে নাই।
সো বন্ধুরা, রেডি হয়ে গেলাম, এবার রওনা দিব মামার বাসায়। এটা
না, উপর থেকে, উপর থেকে। হ্যাঁ
উপর না তো, এই এটা হবে এই
আচ্ছা ঢুকাও।
পঞ্চাশ।
কিসের পঞ্চাশ টাকা? এটা তোমার Duty, duty.
জুতা পরিয়ে দিই। এই, সার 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 সার, এই এবারে এ ফিনল্যান্ডবাসী, ফিনল্যান্ডবাসী, ফিনল্যান্ডবাসী,
কি অবস্থা আছেন ভাই?
এই এগুলো তোলাই আনছি, তুই নিয়ে যাইস।
আসসালামু আলাইকুম। এই শোনো না কেন? সালাম দিছি না?
ও সরি, ওয়ালাইকুম আসসালাম। ধরো,
যে আগে কার্ড টার্ড এগুলো সব ওখান থেকে করি, তারপরে পরে আস্তে ধীরে ওইদিকে আর কি।
এ সালাম দাও, সালাম দাও। আর কি আর কি কি আনবা? চকলেট পর আর কি কি আনবা? ডায়াবেটিস থাকলে তাহলে তাদের তাড়াতাড়ি খেতে হয়।
আপনারা বসেন, আমি না পরে বসি নাকি?
তা ইয়ে কি করে বাবা, ইয়ে বাবা উঠায় সবাই হাসি তামসা করো, এটা হও।
গ্রামে তো যায় না।
কি লজ্জা পাইস না? তোর মা, তোর মায়ের স্বপ্ন পূরণ করবি এটা। না, আমাদের আত্মীয়
বাংলাদেশে গরম।
হুম,
বাংলাদেশে গরম
তো কি হয়েছে?
হ্যাঁ,
বাংলাদেশে গরম হয়েছে কি হয়েছে? মামারে বলবি মামা আসার সময় বরফ নিয়ে আসবা।
বরফ আছে। বাংলাদেশে গরম, আবার ইন্ডিয়ায় তো গরমে পুরো ছাই হয়ে যাবে। আবার সূর্যের সামনে গেলে, সূর্যের সামনে গেলে তো ছাই হয়ে যাবে। এই নে, তুই একটা গ্লাস। আর টানছে। এই! এত বড় সাহস। আস্তে আস্তে।
হুম,
আরে সবাই ভিড় কর।
আরে সবাই ভিড় করলে হবে নাকি? একজন একজন করে দিবে তো। হ্যাঁ দেখা যাক, তানিশা বেশি নেয় মনে হইতেছে, দেখি তানিশা বেশি নিতেছে। তানিশা বেশি নিতেছে। হুম, নাম কি? তাসনুবা। রাস্তার লাইটগুলো সব নষ্ট হয়ে গেছে, কিছু কিছু জায়গা নেই। এটা ভিতরেই আছে।
লাস্ট আমি এটা দেড়শো টাকা, এটা ভালো লাগে দেখেন আপু।
নেবেন? বেশি বড় লাগতেছে,
কানে বেশি বড় লাগবে। এই যে দেখো,
আমাকে খুঁজে বের করবেন, আর না হলে আমার ফোন নাম্বারটা রাখতে পারেন।
এটা ঠিক আছে। হ্যাঁ
আধা ঘন্টার উপরে লাগবে।
হুম, এটা এটা
এই যে এখানে দেখেন।
এই হবে।
এত মানুষ।
ইনফিনিটি তো অনেক দাম। আমরা গিয়েছিলাম সি ফুড খাওয়ার জন্য বেলে রোডে, কিন্তু দুর্ভাগ্য সেই দোকানটা আমরা পাই নাই। পরে নর্মাল কিছু খাবার নিয়ে বাসায় চলে যাচ্ছি, because ম্যাডামের শরীরটা খারাপ হয়ে গেছে। তো কিছু করার নেই, নেক্সট টাইম আবার আসবো, because আমরা সি ফুডটা ঢাকাতে অনেক মিস করি। আর সি ফুড খেতে হলে সেই উত্তরায় যেতে হবে। ম্যাডামের শরীরটা এখন খারাপ।